নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কালকে DA মামলা উঠতে চলেছে। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। কেন আমি এরকম থাম্বনেল দিয়েছি, কেন DA মামলা অবশ্যই ওপরে উঠবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে ডায়েরি নাম্বারটা দেওয়া আছে। তার আগে বলে রাখবো, ভিডিওর বিস্তারিত যাওয়ার আগে ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন যাতে ভিডিওটি সকলের কাছে পৌঁছে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছেন এখানে ষোলো পাঁচ ষোলো পাঁচ দু হাজার পঁচিশে DA মামলাটা উঠতে চলেছে, অর্থাৎ ষোলো পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু DA মামলাটা উঠছে। অনারেবল জাস্টিস কে থাকছেন? সঞ্জয় কারল, যিনি অনারেবল জাস্টিস সঞ্জয় কারল আগেও ছিলেন। জাস্টিস কিন্তু একজন পরিবর্তন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা, সঞ্জীব মেহতা কিন্তু চেঞ্জ হয়েছে। সঞ্জয় কারল আগে থেকেই ছিলেন, আর নতুন একজন জাস্টিস অ্যাড হয়েছেন। সিরিয়াল নাম্বার একষট্টি, সিরিয়াল নাম্বার একষট্টি বলে তার মানে এই নয় যে শুনানি হবে না। কোর্ট কিন্তু একটা বিশেষ নোটিশ দিয়েছে, সেই নোটিশে কিন্তু পরিষ্কার লেখা আছে যে DA মামলা প্রথমেই শোনা হবে। আমি আপনাদের সেই নোটিশটি দেখিয়ে দেবো। তো তার আগে বলে রাখি, সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস সঞ্জীব মেহতার বেঞ্চে চোদ্দো নম্বর কোর্টে কিন্তু DA মামলাটা উঠছে এবং সিরিয়াল নাম্বার রয়েছে একষট্টি, সিক্সটি ওয়ান। এখানে বাকি ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। ষোলো তারিখ লাস্ট চোদ্দো তারিখ DA মামলাটা উঠেছিল। এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে কী নোটিশ দেওয়া হয়েছে সেটা আমি আপনাদের সাথে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের তরফ থেকে ডেলি কজ লিস্ট যেটা প্রকাশিত হয় ষোলো পাঁচ দু হাজার পঁচিশের প্রকাশিত হয়েছে। এইখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন to be taken at the top of the board, অর্থাৎ এই DA মামলা কিন্তু টপ অফ the board হবে অথবা high up on the board, অথবা শুরুতেই হয় শুরুতেই শোনা হবে বা সেকেন্ড হাফের শুরুতেই শোনা হবে, মানে ওপরের দিকে থাকবে নয়তো শুরুতেই শোনা হবে, এমনটা কিন্তু এই সিক্সটি ওয়ান যে কজ লিস্ট রয়েছে DA মামলা সেটা কিন্তু পরিষ্কার উল্লেখ আছে। To be taken at the top of the board or high up on the board, এটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে আপনারা পরিষ্কার বাকি ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন, যেটা আমি আপনাদের বলেছি যে DA মামলা কালকে একষট্টি নম্বরে থাকলেও কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকে এর আগে কোনো দিন আমরা এরকম নোটিশ দিতে দেখিনি। আপনারা যদি ডেলি কজ লিস্টটা বার করেন সেক্ষেত্রে দেখতে পাবেন একষট্টি নম্বরে DA মামলা রয়েছে এবং কোর্ট নাম্বার চোদ্দোই উঠবে। এবং এই যে কোটেশন দিয়ে যে জিনিসটা লেখা আছে এটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই টপ অন the বোর্ডে উঠবে, শুরুতেই DA মামলাটা হবে, অর্থাৎ অথবা high up on the board, অথবা শুরু শুরুর দিকেই কিন্তু শোনা হবে, এটা কনফার্ম হয়ে গেছে। সেই জন্য আমি বলছি DA মামলা কালকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।